আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে 30 জানুয়ারি 2025 তারিখে এবং এখানে আবেদন করা যাবে 4/2/2025 তারিখ থেকে 5/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। মোট পদবি রয়েছে 152টি। প্রথমে যে পদবিটি রয়েছে সেটি হলো জুনিয়র অপারেটর জেএসসি ক্যাজুয়াল, পদসংখ্যা 81টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে, যানবাহন চালনায় 3 বছরের অভিজ্ঞতা। এরপরে 2 নম্বরে রয়েছে জুনিয়র মেকানিক জিএসই, পদসংখ্যা 41টি, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল মেকাট্রনিক্স এর উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় মধ্যে জিপিএ 3-5 এর মধ্যে, ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয়ে অনন্য সি এবং ডিপ্লোমাতে 2.84 এর মধ্যে থাকতে হবে। কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই সেসব ক্ষেত্রে বা দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এরপরে 3 নম্বরে রয়েছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, মেকাট্রনিক্স এর উপর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 3 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে অনন্য সি, ডিপ্লোমাতে 2.8 থাকতে হবে। কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে ও দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের জন্য তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। আবেদনের জন্য যে লিঙ্কটিতে প্রবেশ করতে হবে সেটি হলো bbal.teletalk.com.bd। আমি আবেদনের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব। আবেদন করতে খরচ হবে 112 টাকা, এসওএস ফি অতিরিক্ত কাটবে 5 টাকার মতো। আবেদনের নিয়মাবলী ও বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে ভিজিট করুন আমাদের নিচের দেওয়া ওয়েবসাইট লিঙ্কে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।